এডিসির কথা বলছেন, আজকে এডিসির মধ্যে আমাদের ফান্ড দেয়নি, প্রচুর ফান্ড আমরা দিচ্ছি জনজাতি অধ্যুষিত এলাকায়। আমি ডাটা দিয়ে বিধানসভায় আমি বলেছি বন্ধুগণ, যে আমাদের যে দু হাজার চব্বিশে যে অর্থ বছর, সেখানে বিধানসভায় আমি বলেছি, কি বলেছি যে আমাদের যে বাজেট তৎকালীন সময়ে সাতা সাতাইশ হাজার কোটি টাকা ছিল, তার মধ্যে যে বেতন এবং ভাতা এবং যে ঋণ আমরা নিয়েছি সেগুলো আমাদের দিতে হয়, সেগুলো বাদ দিলে মাত্র সতেরো হাজার কোটি টাকা থাকে। তার আমরা thirty point zero six percent thirty nine point zero six percent আমরা জনজাতি অধ্যুষিত এলাকায় আমরা খরচ করেছি বন্ধুগণ। শুধু তাই নয়, আমরা আমাদের এইবারের যে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রায় ত্রিশ হাজার কোটি টাকা আমরা ফোর থাউজেন্ড করোড় আমরা জাম্প করেছি, কারণ আমাদের সরকার ঠিকভাবে চলছে বলে এটা সম্ভব হচ্ছে। এবং সেখানেও আমরা আগামী দিনে প্রায় ফোরটি পার্সেন্টের উপরে জনজাতি অধ্যুষিত এলাকায় এই যে মোট আমি যেটা বললাম তার খরচ আমরা জনজাতি অধ্যুষিত এলাকায় আমরা করছি। আমি দায়িত্বের সাথে আমি জানাতে চাই, অনেকে অনেক কথা বলে, তাছাড়াও আপনারা দেখুন আজকে ন্যাশনাল হাইওয়ে মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের দিয়েছেন, বেশিরভাগ ন্যাশনাল হাইওয়ে জনজাতি অধ্যুষিত এলাকা দিয়ে যাচ্ছে, তাতে করে এখানে একুজিশন হচ্ছে, পয়সা আমাদের জনজাতি ভাই বোনেরা পাচ্ছেন, সেটা উন্নয়নের একদিকে উন্নয়ন, আর্থিকভাবেও আবার আমাদের জনজাতি ভাই বোনদেরও কিন্তু অনেক বেশি সমৃদ্ধ হচ্ছেন। শুধু তাই নয়, আজকে যতগুলো প্রজেক্ট আমরা নিয়েছি প্রায় চোদ্দশো কোটি টাকা আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে আমরা যে আমরা ফান্ড নিয়েছি, সেখানে সমস্ত জায়গায় জনজাতি অধ্যুষিত এলাকার জন্য খরচা হচ্ছে বন্ধুগণ, ট্রেসপের মাধ্যমে খরচা হচ্ছে, সেখানে রাস্তাঘাট, বিদ্যুৎ, সেখানে হসপিটাল, এভরিথিং তার জন্য খরচা হচ্ছে। শুধু তাই নয়, আমাদের এলিমেন্ট এলিমেন্ট প্রজেক্টে আমরা সতেরোশো কোটি টাকা নিয়েছি, সেটাও সমস্ত আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের মাধ্যমে জনজাতি অধ্যুষিত এলাকায় সেখানে তাদের জন্য বিভিন্ন যে কর্ম যে তাদের কর্মস্থানের কর্মসংস্থানের সুযোগ করার জন্য সেখানে আমরা সেই পয়সা আমরা খরচ করছি। শুধু তাই নয়, আজকে জাইকার কথা বলুন, আজকে ইন্দো জার্মান প্রজেক্টের কথা বলুন, সব জায়গার মধ্যে আমরা যখনই যে প্রজেক্ট বাইরের থেকে আনছি, এত আমরা টাকা দেওয়ার পরেও আমরা সমস্ত জায়গায় জনজাতি অধ্যুষিত এলাকা আমরা খরচ করার জন্য আমরা চেষ্টা করছি বন্ধুগণ। তারপরেও ভুল বুঝানো, একটা ভুল একটা কথা রেখে জনজাতি গোষ্ঠী যারা আছেন তাদেরকে একটা ভুল বোঝানো হচ্ছে। বন্ধুগণ, আমাদের সরকার আপনারা একবার চিন্তা করুন, এখানে আমাদের এই জায়গার মধ্যে কে ছিলেন আগে আমাদের আপনাদের বিধায়ক? কে ছিলেন আগে আপনাদের বিধায়ক? কে ছিলেন? জিষ্ণুকর্তা জিষ্ণু দেববর্মা মহোদয়। আজকে এখানে বলায় বলেছেন আমার পূর্ববর্তী বক্তা এখানে বলেছেন, ডেভিড বলেছেন যে আমি যখন ওনাকে জিজ্ঞেস করলাম ইলেকশনের সময় আমি এখানে এসেছিলাম, সবচেয়ে বেশি উনি অর্থমন্ত্রীও ছিলেন তৎকালীন সময়, অর্থমন্ত্রীর দপ্তরেরও ছিলেন, সমস্ত বেশি যদি এখানে কোনো মানে জায়গার কোনো বিধানসভার সবচেয়ে বেশি যদি ডেভেলপমেন্ট হয়ে থাকে তৎকালীন সময়ে এই চড়িলাম যে অঞ্চল সেখানে সবচেয়ে বেশি খরচ করেছে। ওনার সাথে আমি যখন কথা বলছিলাম সেগুলো ইতিহাস। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি, আপনারা ভাবুন, এটা রাজ পরিবারের এক ব্যক্তি, কোনোদিন ভাবা যায় তেলেঙ্গানার মতো একটা বড় রাজ্যের গভর্নর বানিয়েছে, একমাত্র মাননীয় প্রধানমন্ত্রীজির জন্য সেটা সম্ভব। পর পর দু হাজার উনিশ থেকে সাত বছর পর পর দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সাত সাতজন পদ্মশ্রী উপাধি দেওয়া হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির জন্য। বিভিন্ন ক্ষেত্রে যারা লিজেন্ড ব্যক্তিরা আছেন সেটা একমাত্র মাননীয় প্রধানমন্ত্রীজির জন্য হয়েছেন। বন্ধুগণ, যারা সমাজপতিরা আছেন, আমাদের আজ পর্যন্ত সমাজপতিদের নিয়ে কেউ কোনো কথা বলেনি। আমাদের সরকার আসার পর আমরা দু হাজার টাকা করে ওনাদেরকে ভাতা দিয়েছি, কিন্তু এবার আমরা কি করলাম, আবার এই ক্যাবিনেটের মধ্যে আমরা ডিসিশন নিলাম না দু হাজার দেব না, ওনারা সমাজের জন্য কাজ করেন, ওনাদেরকে আর খুব বেশি একটা সম্মানিক দেওয়া দরকার। পাঁচ হাজার টাকা আমরা সেখানে ঘোষণা দিয়েছি এবং সেটা করছে। শুধু তাই নয়, এখানে একটা ক্যাপিং রাখা হয়েছিল। কি ক্যাপিং? যারা সেই সমাজপতিরা আছেন, যদি কেউ চাকরি করেন বা কেউ পেনশন পাচ্ছে তাদেরকে দেওয়া হতো না। আমরা এবার ক্যাবিনেটে ডিসিশন নিয়ে সেটাও উঠিয়ে দিয়েছি। তারপরেও এই যে উনিশটি জাতিগোষ্ঠী আছে তার মধ্যে দেখা গেছে আগে দশজন দশজন পেতেন, সেখান থেকে এখন তেরো থেকে চোদ্দ জন পায়। আমি জিজ্ঞেস করলাম কি কারণে সেটা হচ্ছে, বললেন যে এই যে সমাজ ব্যবস্থা, যে সমাজ সমাজ যে যারা আছেন সমাজপতি, এই সিস্টেম ওনাদের মধ্যে নেই। আমি বললাম যে তাহলে অন্য কিছু হবে, প্রধান হবে, কান্ডারি হবে, কিছু একটা তো হবে, প্রধান চৌধুরী হবে, তাদেরকে সবাইকে আমাদের পাঁচ হাজার টাকা দিতে হবে। বন্ধুগণ, শুধু তাই নয়, আমি ক্যাবিনেটে বসে চিফ সেক্রেটারি মহোদয়কে জিজ্ঞেস করলাম ত্রিপুরাতে রেজিস্ট্রিকৃত কত সাব ট্রাইবস আছে, সেই সাব ট্রাইবসেরও আমরা দেখলাম যে প্রায় ফোরটি প্লাস আছে আমাদের এখানে, প্রচুর ছোট ছোট গ্রুপ আছে আমাদের সারা ত্রিপুরার মধ্যে। আমি বললাম তাদেরকেও, আমি সমস্ত ডিএম এসডিএম কে বলেছি তাদেরকে খুঁজে বের করুন, উনাদের যে কৃষ্টি সংস্কৃতি আমরা সংরক্ষণ করব, আর পাশাপাশি উনাদেরকেও যারা প্রধান তাদেরকেও আমরা পাঁচ হাজার টাকা করে দেবো। বন্ধুগণ, শুধু তাই নয়, আমরা কিছুদিন আগে ক্যাবিনেটে ডিসিশন নিলাম জনজাতিদের জন্য এত যে স্কিম আমাদের কেন্দ্রীয় সরকার দিচ্ছেন, আমাদের রাজ্য সরকার আমরা করছি, সেইগুলো কি বোঝার জন্য যে বিভিন্ন অফিসে যায়, এসডিএম অফিসে গেলে কার কাছে কোন টেবিলে যাবে জানতো না। আমরা ঠিক করলাম যে টিসিএস মানে টিসিএস লেভেলের কোনো অফিসারকে সেখানে আমরা দায়িত্ব দিয়েছি, শুধুমাত্র জনজাতিদের যত স্কিম আছে শুধু তার কাজ হবে সেগুলো ইমপ্লিমেন্টেশন করা এবং তাদের কথা শোনা। শুধু এসডিএম অফিস নয়, আমরা ডিস্ট্রিক্ট লেভেলও এইভাবে অফিসার আমরা নিয়োগ করেছি।
এই বলছে আমাদের সরকার প্রো জনজাতি সরকার। বন্ধুগণ, মানুষে নানা রকম কথা বলে, গলার শিরা ফুলিয়ে অনেকে বড় বড় বক্তব্য দেয়, কিন্তু কাজের বেলায় অষ্টলম্বা। আর ভারতীয় জনতা পার্টির মোদিজির নেতৃত্বের যে সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, আমরা যেটা বলি সেটাই আমরা করি। এবং আগামী দিন আপনারা দেখবেন আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন যে সরকার জনজাতিদের উন্নয়ন কাকে বলে, আগামী দিন এডিসি ইলেকশনের পরে সেটাও আপনারা দেখবেন। বন্ধুগণ, আমরা এইভাবে কাজ করছি। এর আগেও আপনারা দেখেছেন কুমলুঙে এত বড় একটা সুন্দর আমরা কার্যক্রম, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে জনজাতীয় গৌরব দিবস, সেটা ভগবান বিরসা মুন্ডাকে সম্মান দেওয়ার জন্য, এটা একমাত্র সম্ভব মাননীয় প্রধানমন্ত্রীজির জন্য, যিনি এই দেশ সাধন করে স্বাধীন করার জন্য বলিদান হয়েছেন, তাকে সম্মান দেওয়া হয়েছে একের পর এক। এগুলো বুঝতে হবে আমাদের, কারা আমাদের ভুল ব্যাখ্যা দিচ্ছে, কারা আমাদের ভুল ভ্রান্ত দিকে আমাদের চালান পরিচালনা করছে। এইভাবে কথা বলা হবে না বন্ধুগণ। খালি সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে একতা রাখা যায় না, গায়ের জুড়ে কিচ্ছু কাজ হবে না। আমরা শান্তি চাই এবং শান্তির জন্য দরকার পড়লে যা যা শক্তির প্রয়োজন সেটা আমরা আগামী দিন করব বন্ধুগণ।
যেমন এডিসিতে দুই হাজার একুশ ইংরেজিতে যখন তিপ্রা মথা আসলো, পত্রিকায় দেখেছি, ঘোষণা হলো না এডিসিতে বামফ্রন্ট বাংলা মিডিয়ামে পড়ায় দেখেই আমাদের ট্রাইবেল ছেলে মেয়েরা এরা কম্পিটিটিভ এক্সামে অংশগ্রহণ করতে পারে না, তারা পিছিয়ে আছে, সব ইংলিশ মিডিয়াম ঘোষণা দিয়ে দিল। কিন্তু গত সাড়ে চার বছরে নতুন একজন শিক্ষক নিয়োগ নেই, নতুন একটা স্কুল তৈরি করা নেই, নতুন একটা কক্ষ তৈরি করেনি। উল্টো হাজার বারোশো স্কুল বন্ধ, না বন্ধ হলেও শিক্ষক নিয়োগ না হওয়ার কারণে গোটা এডিসি এলাকাতে, সেখানে ট্রাইবালদের মধ্যেও বামপন্থী ফ্রন্ট সরকারের সময় উন্নয়নের কারণে চাকরি বাকরি রাবার বাগান ইত্যাদি হওয়ার কারণে নিজের পয়সায় সরকারি স্কুল না পড়িয়ে কিছু লোক ডন বস্কো বা ওই শ্রীকৃষ্ণ মিশন স্কুলে পড়ান। সকালবেলা বিশেষ করে এই ইতে কৃষ্ণনগর, অভয়নগর, নন্দননগর দেখলে বুঝে দেখা যায় যে ইংলিশ মিডিয়াম স্কুলের গাড়ি অন্য এলাকার থেকে এই সমস্ত এলাকাতে বেশি গাড়ি দেখা যায়। কেননা কারা তারা এরা মোট ত্রিপুরার যে ট্রাইবেল জনসংখ্যার মাত্র অল্প অংশ, এদের ছেলেমেয়েরা পড়ে। এরা গ্রাম থেকে বেশিরভাগ। কিন্তু গ্রামে যে নব্বই পঁচানব্বই শতাংশ ট্রাইবেল জনগণ যারা আছেন, তাদের ছেলেমেয়েরা তো সেই সরকারি স্কুল নির্ভরশীল। আর সেই সরকারি স্কুল এখন না ইংলিশ মিডিয়াম, না বাংলা মিডিয়াম, নাই শিক্ষক, নাই পরিবেশ। আর এখন সেখানে হরফের ইয়ের নামে যে শিক্ষার উন্নতি সাধন ঘটাতে গেলে পরে সেখানে বিনিয়োগ দরকার, নতুন সরঞ্জাম দরকার, নতুন ট্রেনিং দরকার, এসব নেই। যেন একমাত্র হরফ। হ্যাঁ, হরফ নিয়ে নিশ্চয়ই আলোচনা, এটা অন্যায় কিছু না, বা আলোচনা হতে পারে, কিন্তু হরফই যেন সবচেয়ে সব প্রতিবন্ধকতা, অর্থাৎ সমস্ত তাদের যে ব্যর্থতাকে অন্যদিকে ঠেলে দাও। ঠিক তেমনি সারা দেশের সাথে ত্রিপুরা রাজ্যেও ভারতীয় জনতা পার্টি তাদের নয়া শিক্ষানীতির নামে কি হচ্ছে, সব বুজরুকি, কূপমণ্ডকতা, যা কিছু সৃজনশীল, এগুলাকে ধীরে ধীরে খাঁচায় ঢুকিয়ে আমাদের দেশের স্বাধীনতার পর স্বাধীনতা সংগ্রামের যে স্পিরিট স্বরূপ University Grant Commission, N C E R T, S C E R T, ইতিহাস কংগ্রেস, বিজ্ঞান কংগ্রেস ইত্যাদি তৈরি হয়েছিল, সবগুলোকে ধ্বংস করে, অর্থাৎ তাদের রাজনীতির সাথে খাপ খায় এরকম প্রজন্ম তৈরি করা, আর তাদের যে ফিলোসফি, দর্শন হিন্দুত্বের, এটাকে যাতে মাথায় ঢোকানো যায় সেভাবে তৈরি হচ্ছে। কাজে তার বিরুদ্ধে আজকে এই আট দশক বাদেও জনশিক্ষার চেতনা, তার স্পিরিট বরঞ্চ আরো বেশি প্রাসঙ্গিক। শুধু গণমুক্তি পরিষদের জন্য না, ট্রাইবেল অংশ জনগণ না, গোটা ত্রিপুরাজ্যের। কাজে এই দিন সে লক্ষ্যে আমরা উদযাপন করি, এই চেতনাকে যাতে দুর্বল না করতে পারে, এবং এই চেতনা যত বেশি উদ্ভাসিত হবে তত বেশি গণতান্ত্রিক আন্দোলন বিকশিত হবে। আজকের সমস্ত আক্রমণকে মোকাবেলা করার দিক থেকে আমরা আমাদের এই প্রজন্মকে বা আজকের এই সমাজকে আমরা আরো বলিষ্ঠ করতে পারবো, সেই লক্ষ্যেই আমাদের এই আন্দোলন।